প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ইতিহাস থেকে পর্যালোচনা করে কিছু কথা বলতে চাই। ভিডিও স্ক্রিনে প্রথমে দেখেছিলেন জো বাইডেন, বারাক ওবামা এবং বাংলাদেশের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আপনারা জানেন, জো বাইডেন এবং বারাক ওবামা আমেরিকার সাবেক প্রেসিডেন্ট। বারাক ওবামার টুইটার একাউন্ট হ্যাক হওয়ার 31 দিনের মাথায় তিনি আমেরিকার প্রেসিডেন্ট শপথ গ্রহণ করেছিলেন। তেমনই করে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের টুইটার অ্যাকাউন্টও হ্যাক হয়েছিল। ঠিক টুইটার একাউন্ট হ্যাক হওয়ার 15 দিনের মাথায় আমেরিকার প্রেসিডেন্টের শপথ গ্রহণ করেছিলেন জো বাইডেন। এখন প্রশ্ন হলো, তারই ধারাবাহিকতায় ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমিরের টুইটার অ্যাকাউন্টও হ্যাক হয়েছে 31শে জানুয়ারি। তবে জামাত ইসলামের টুইটার একাউন্ট হ্যাক করেছেন ঠিক 31শে জানুয়ারি। এখন কি বারাক ওবামা এবং জো বাইডেনের মতোই কি ক্ষমতা পেতে যাচ্ছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান? অসম্ভব বলে কিছুই নেই, কারণ ইতিহাস পর্যালোচনা করে আমরা দেখেছি বারাক ওবামার টুইটার একাউন্ট হ্যাক হওয়ার 31 দিনের মাথায় তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। জো বাইডেনের টুইটার একাউন্ট হ্যাক হওয়ার 15 দিনের মাথায় তিনি আমেরিকার প্রেসিডেন্টের শপথ গ্রহণ করেছিলেন। এখন বাংলাদেশের জামাত ইসলামের আমির টুইটারের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে 31শে জানুয়ারি, তাহলে কি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন? এই ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।